হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ব্রাইডাল কিছু নেকলেস দেখাবো আপনাদেরকে, খুব সুন্দর সুন্দর কিছু ব্রাইডাল সীতাহার এই ভিডিওতে দেখাবো। তো ভাইয়া দেখান। তো এটা হচ্ছে আমাদের খুব সুন্দর 3D colour সহ আসছে নতুন একটা কালেকশন, খুবই সুন্দর, এই যে দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এটার আমরা ডিটেলস বলে দিচ্ছি। এটার ওয়েটটা
এটা 22 ক্যারেট আছে, 2 ভরি 10.5 আনা।
2 ভরি 10.5 আনা হবে, 22 ক্যারেটের মধ্যে, খুবই সুন্দর। এটা দেখুন কালারটা খুব সুন্দর করে কাজ করা থাকবে।
এটার প্রাইস আসবে 4,06,000 টাকা।
4,06,000। আচ্ছা, এরপরে আমরা দেখাচ্ছি এটা, এগুলো কিন্তু সবই বাইরের দুবাইয়ের কালেকশন। এটা হচ্ছে খুব সুন্দর 21 না এটা?
এটাও 22।
আচ্ছা সরি, এটা হচ্ছে 22 ক্যারেটের মধ্যে লং সীতাহার। এটা মপ চেন হিসাবেও পরতে পারবেন।
এটা আছে 2 ভরি 1 আনা 2 রত্তি।
2 ভরি 1 আনা 2 রতি। এটা
এটার প্রাইস পড়বে 3,18,500।
3,18,500 টাকা এটা। আচ্ছা, তারপরে নেক্সট দেখাবো। এবার দেখাবো হচ্ছে আমাদের দেশি কিছু কালেকশন। এই যে এটা একটা, এখন যেহেতু আমাদের বিয়ের সিজন, আপনারা কিন্তু এই কালেকশনগুলো আপনারা লাবণ্য জুয়েলার্সে পেয়ে যাবেন। কান গলা দুইটাই কিন্তু মিলিয়ে দেওয়া আছে, আপনারা চাইলে আলাদা করেও নিতে পারবেন। আচ্ছা,
আপনার এটার গলারটা আছে 1 ভরি 4 আনা 1 রত্তি।
1 ভরি 4 আনা 1 রতি হবে এটা,
আর এটা কানেরটা আছে 7 আনা থেকে 2 রত্তি কম।
7 আনা থেকে 2 রতি কম হবে। তাহলে টোটাল প্রাইসটা আমরা বলে দিচ্ছি
এটার গলাটার প্রাইস আসবে হচ্ছে 1,83,700 টাকা।
1,83,700 টাকা। আর কানের যেটা, এটা হচ্ছে
কানেরটার প্রাইস আসবে হচ্ছে 60,500 টাকা।
60,500 টাকা আছে। এরপরে দেখাই আর একটা সীতাহার, এটা কিন্তু অনেক সুন্দর একটা দেশি সীতাহার, এটা খুবই সুন্দর দেখতে, 21 ক্যারেটের মধ্যে,
এটা আপনার গলাটার ওয়েট আছে হচ্ছে 1 ভরি 11 আনা 2 রত্তি।
1 ভরি 11 আনা 2 রতি,
এটার প্রাইস আসবে হচ্ছে 2,49,500 টাকা। 2,49,500 টাকা।
2,11,49,500 টাকা। আচ্ছা, তারপরে দেখাচ্ছি এই যে প্রত্যেকটা মানে সীতাহারই অনেক সুন্দর, কম ওয়েটের মধ্যে। এটা আরেকটা কালেকশন,
এটা সীতাহারটা আছে হচ্ছে আপনার 1 ভরি 11 আনা।
এটা হচ্ছে 1 ভরি 11 আনা,
সীতাহারটার প্রাইস পড়বে হচ্ছে 2,45,200 টাকা।
2,45,200 টাকা।
আর এটার ইয়াররিংসটা আছে হচ্ছে আপনার 11 আনা থেকে 1 রতি কম।
11 আনা থেকে 1 রতি কম হবে কানের দুলটা,
এটার প্রাইস পড়বে 98,600 টাকা ইয়াররিংসটা।
98,600 টাকা হচ্ছে শুধু দুলটা। আচ্ছা, লাস্ট ওয়ান আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে একটু লাইট ওয়েটের মধ্যে, দেখুন লেনটা কিন্তু অনেক বড় আছে। এই যে এটা হচ্ছে আমাদের 21 ক্যারেটের একটা সুন্দর কালেকশন,
এটা ওয়েট আছে 1 ভরি 2 আনা 1 রতি।
1 ভরি 2 আনা 1 রতি,
সীতাহারটার প্রাইস আসবে হচ্ছে 1,66,000 টাকা।
1,66,000।
আর কানের দুলটা আছে 7 আনা থেকে 1 রতি কম।
এটা হচ্ছে 7 আনা থেকে 1 রতি কম হবে,
এটার প্রাইস আসবে 61,500 টাকা।
61,500। আচ্ছা, আরও আছে। এটা হচ্ছে আরেকটা সীতাহার, এটাও খুব সুন্দর।
এটা দেখুন, এটা আরো সুন্দর।
এটা আছে 1 ভরি 2 আনা 1 রতি।
1 ভরি 2 আনা 1 রত্তি। এটা
সীতাহারটার প্রাইস পড়বে 1,68,500 টাকা।
1,68,500। আর কানের দুল আছে 6.5 আনা হবে কানের দুল,
আর এটার দুলটা আছে হলো 6.5 আনা। কানের দুলটার প্রাইস পড়বে হচ্ছে 59,500 টাকা।
59,500। সো এরকম অনেক অনেক কালেকশন আপনারা পাবেন। এইটা আরেকটা কালেকশন, এটাও কিন্তু আপনারা কান গলা মিলে পাচ্ছেন 21 ক্যারেটের মধ্যে।
এটাও সীতাহার হচ্ছে 1 ভরি 2 আনা 1 রতি।
1 ভরি 2 আনা 1 রতি,
এটার প্রাইস পড়বে 1,64,000 টাকা সীতাহারটা।
1,64,000 টাকা জাস্ট সীতাহারটা। আর ইয়াররিংস যেটা ম্যাচিং,
এটার ইয়ারিংসটা আছে 7 আনা, আধা রতি কম 7 আনা।
এটা হচ্ছে 7 আনা।
ইয়ারিংসটার প্রাইস পড়বে 62,000 টাকা।
আচ্ছা, সো এরকম অনেক কালেকশন পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন লাবণ্য জুয়েলার্সে, শপ নম্বর 33, ফার্স্ট ফ্লোর, উত্তরা আমির কমপ্লেক্স, আজমপুর। আল্লাহ হাফেজ।